কলকাতার মধ্যেই কিন্তু রয়েছে এক বিশাল রাম মন্দির। আপনারা দর্শন করুন ভগবান শ্রী রাম। সবাই জানেন যখন মা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন রাবণ। এখানে আপনারা দেখবেন একটি প্রাচীন বটগাছের নিচে রয়েছে এই শিবলিঙ্গ। কলকাতার বুকে এত বড় মূর্তি আছে আমার কিন্তু জানা নেই। আর এই বাঁদিকে কিন্তু রয়েছে একটি গুপ্ত রাস্তা। কি মন খারাপ হচ্ছে তো, অযোধ্যা যেতে পারছেন না? কোনো চিন্তা নেই, আমি আছি। আমি নিয়ে যাব আপনাদের রাম মন্দির দর্শন করাতে, তাও আবার কলকাতার মধ্যেই। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Jiban Safor vlog। তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো পশ্চিমবঙ্গের মানুষ কনকনে ঠান্ডায় কিন্তু কাঁপছে। চলছে জানুয়ারি মাসের আজকে 19 তারিখ, আর মাত্র 2 থেকে 3 দিন পরেই রয়েছে রাম মন্দিরের উদ্বোধন। আমাদের অনেকেরই কিন্তু ইচ্ছে করে যে রাম মন্দির যাই, অযোধ্যায় গিয়ে রামলালার দর্শন করে আসি, কিন্তু সময় এবং ট্রেনের টিকিটের যে সমস্যাটা রয়েছে মাঝখানে, সেটাই আমাদেরকে আটকে দিচ্ছে। তাই মন খারাপ না করে আমার সঙ্গে চলুন, আজকে যাই রাম মন্দিরের উদ্দেশ্যে। এই কলকাতার বুকেই রয়েছে বিশাল বড় এক রাম মন্দির। আমি এখন দাঁড়িয়ে আছি ইকো পার্কের 4 নম্বর গেটের ঠিক সামনে। ঠিক আমার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটো স্ট্যান্ড আছে, এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো করে যেতে হবে রাম মন্দির। তাহলে আপনারা যখন আসবেন এই 4 নম্বর গেটে আপনাদের নামতে হবে, আর নেমেই একদম সামনে টোটো স্ট্যান্ড আছে। আর এখান থেকে আপনার টোটো করে 10 থেকে 15 টাকা ভাড়া, আর 2 থেকে 2.5 কিলোমিটার মতো রাস্তা আছে। চাইলে হেঁটে যেতে পারেন। চলুন তাহলে যাওয়া যাক রাম মন্দির। এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার, এখান থেকে আপনারা প্রবেশ করবেন। আর ঠিক ডান দিকে কিন্তু এখানে রয়েছে গণেশজির একটি মূর্তি। দেখুন, এখানে আপনারা হাত ধুয়ে জুতো পরে ভেতরে প্রবেশ করতে পারেন, অসুবিধা নেই। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, আমরা ঢুকছি এখন। এবার আস্তে আস্তে আপনাদের ভেতরে পুরো ঘুরিয়ে দেখাবো আমি। এরকমটা ঠিক বলা হয় এখানে নারকেল বাঁধলে মনস্কামনা পূরণ হয়। ঠিক এরকমভাবে নারকেলগুলি অনেক ভক্তরা বেঁধে গেছেন তাদের মনস্কামনা পূরণ করার জন্য। আর এই সামনেই কিন্তু এই হনুমানজির মন্দির রয়েছে, হয়েছে মূর্তি প্রায় 150 ফিট হাইট, আপনাদের আমি বললাম। আর তার সামনেই রয়েছে এখানে মনস্কামনা পূরণ করার জন্য নারকেল ঠিক এইভাবে বেঁধে রাখা হয়।
আমি দাঁড়িয়ে আছি একদম রাম মন্দিরের ভেতরেই, যেটা কিনা কলকাতার নিউ টাউনে অবস্থিত। আর তারপরেই আপনাদের চোখে পড়বে এই পবিত্র স্থানটি। এখানে বিভিন্ন সময় কিন্তু পূজা অর্চনা করা হয়। সকাল 5টা থেকে 6টা, আবার বিকেল 4টে থেকে 5টা এখানে বিভিন্ন ঠাকুরের নাম করা হয়। আর এখন কিন্তু নাম চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভেতরে দেখুন ভগবানের নাম চলছে। বেশ সুন্দর জায়গা। এখানে মন্দির ট্রাস্টের লোকেরাই বসে ঠাকুরের নাম করেন। চারিদিকে শুধু রাম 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 ধ্বনি এবং লেখাও রয়েছে। তাই এবার আস্তে আস্তে ঠিক এরকমভাবে ভেতর দিকে আপনারা প্রবেশ করবেন। সোজা গেলে মেন মন্দির, আর ঠিক ডান দিকে এরকম স্টলগুলি আছে কেনাকাটা করার জন্য। যে কোনো একটা স্টলে ঢুকবো, আর এখান থেকে আপনারা পুজোর প্রসাদও নিতে পারেন। চলুন, মন্দির চত্বরের ভেতরেই এই দোকানটি রয়েছে। এখানে সকালের টিফিন আপনারা করতে পারেন, সেরকম এরকম চার্টে দেওয়া রয়েছে। পাপড় মশলা, রাজস্থানি সমস্ত আইটেম এখানে পাচ্ছেন ব্রেকফাস্টের। একদম এখানে কিন্তু সমস্ত কিছু দেখুন, খাস্তা কচুরি সমস্ত সব পাবেন। আর প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন এই দোকানটি। আর এর ভেতরেই পাওয়া যাচ্ছে ভগবান শ্রীরামের ফটো থেকে শুরু করে সমস্ত কিছু। আমি ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা এই মন্দিরে আসলে পরে এখানে কিন্তু প্রভু শ্রীরামের ফটো থেকে শুরু করে আরও অনেক দেবদেবীর ফটো আপনারা এখানে পাবেন, মূর্তি পাবেন, পেতলের কাঁসার জিনিসপত্র, সমস্ত মূর্তি। দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটি, এরকম সব মূর্তি রয়েছে, খুব সুন্দর সব মূর্তিগুলো। এই দোকান থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন চাইলে। এখানে প্রভু শ্রীরামের অনেক ফটো আপনারা পাবেন। আর আমি একটা ফটো নিয়েছি, এই যে ভগবান শ্রীরামের একটি ফটো নিলাম 20 টাকাতে। মন্দিরে ঢুকতেই আপনাদের এরকম একটি গেট দেখতে পাবেন, যেখানে হনুমানজি আছেন ঠিক ওপরে বিরাজমান। আর দুধারে রয়েছে সিংহ, মানে সিংহদুয়ার বলা যায় এটাকে। আর ঠিক এখান থেকে আপনারা ভেতরে প্রবেশ করার পর এখানে দেখতে পাবেন একটি শীষনাগ হা করে আছে, আর ভেতরেও কিন্তু প্রবেশ করা যায়। আপনাদেরকে নিয়ে যাব। কোথায় চলুন দেখি কি আছে ভেতরে। দরজা খোলা আছে। বাবা, ভগবান শ্রী রামের জীবনে ঘটে যাওয়া সেই ঘটনাগুলি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। দেওয়ালের মধ্যে দেখুন সেই রাক্ষসী বধ করছেন ভগবান শ্রীরাম। এগুলো কিন্তু সমস্ত এরকম তুলে ধরা হয়েছে। দেখুন কি সুন্দর, অত্যন্ত সুন্দর এই মন্দির। দেখুন কি সুন্দর লাগছে। নৌকা করে সেই যাত্রা, সেই স্বয়ংবর সভায় মা সীতার গলায় মালা দিচ্ছেন ভগবান শ্রীরাম। খুব সুন্দর লাগছে। শেষনাগের ভেতর থেকে যে প্রবেশ করলাম, করে কিন্তু এই জায়গাতে আমি চলে এলাম। দেখুন আর এখানেই রয়েছে শিবজি, সঙ্গে নন্দী আছেন, শিবলিঙ্গ আছে। এখানে কিন্তু সবাই পুজো দেন। আর ঠিক এই সিঁড়িতে উঠতে হয় উপরে পুজো দেওয়ার জন্য। কি সুন্দর দেখুন ভেতরটা। এই বাঁদিকে কিন্তু রয়েছে একটি গুপ্ত রাস্তা, জানি না এখানে কি আছে, এখানে যাওয়া বারণ। যখন রাবণ মা সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন সেই দৃশ্য দেখুন এখানে রয়েছে, যে জটায়ু এসেছিলেন কিন্তু এখানে খুব সুন্দর লাগছে। ওখানে তীরবিদ্ধ লক্ষ্মণ আছেন, ভগবান শ্রীরামের কোলে শুয়ে আছেন। এটাও বেশ সুন্দর। যখন অকালবোধন পুজো করা হয়েছিল মা দুর্গার, রামজি করেছিলেন। আপনারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই রাম মন্দির সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত আর বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকছে আপনাদের জন্য। আর এ দেখুন শীষনাগ, আর ঠিক মাথায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। পুরো ব্যাপারটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এই একদম মন্দিরের ওপরে রয়েছে শিবলিঙ্গ রয়েছে, 3টি নাগ রয়েছে, ভগবান শিব পার্বতী আছেন, গণেশজি আছেন, এদিকে নারদমুনি দেখা যাচ্ছে, দেখুন আপনারা। আর এটি দেখুন শিবলিঙ্গকে কিভাবে অশ্বত্থ গাছ শিকড় দিয়ে কিভাবে পেঁচিয়ে নিয়েছে। অনেক প্রাচীন কিন্তু এই অশ্বত্থ গাছটি। ভেতরে আপনারা এরকম একটি রথ দেখতে পাবেন, সেখানে রয়েছে নটরাজ, তারপরে রয়েছেন ভগবান বিষ্ণু, আর এখানে রয়েছে 7টি ঘোড়া, আর যার সারথি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এই রাস্তা দিয়ে ভেতরে ঢুকলেই মেন মন্দির। আর ভেতরটা শুনেছি নাকি পুরো কাঁচ দিয়ে তৈরি করা, সেটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। অত্যন্ত সুন্দর এই মন্দিরটি ভেতরে দেখতেই পাচ্ছেন আপনারা। আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে আছে, পূজা অর্চনা করার প্রস্তুতি চলছে। খুব সুন্দর এই মন্দিরটি। আপনারা দর্শন করুন ভগবান শ্রী রাম, মা সীতা এবং লক্ষ্মণজির। এরকম সঙ্গে সঙ্গে এখানে বিষ্ণু মাতা এবং মা লক্ষ্মীরও বিগ্রহ আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর দর্শন। আর ঠিক আর এই বাঁদিকেই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, কাচের, ভেতরটা কাচ দিয়ে ডেকোরেশন করা। অত্যন্ত সুন্দর এই মন্দিরটি ভেতরে দেখতেই পাচ্ছেন আপনারা। প্রতিনিয়ত কিন্তু এই যজ্ঞ থেকে উঠছে ধোঁয়া, আর প্রতিদিনই বিশাল আকার করে পুজো হয় এই মন্দিরে। দেখুন, এটা হচ্ছে যজ্ঞস্থল এই রাম মন্দিরের।
ভগবান শ্রী রামের দর্শন করার পর আপনারা জিন মাতার দর্শন করতে পারেন। ঠিক এটা হচ্ছে মেন মন্দির, ভেতরে নিয়ে যাব। দেখুন কি সুন্দর বাড়িটা, এত সুন্দর করে সাজানো মন্দির। এটা হচ্ছে জিন মাতার মন্দির। এবার জিন মাতার দর্শন করার পর আপনারা তারপরে আরও একটি মন্দির রয়েছে, সে মন্দিরটিও দর্শন করতে পারেন চাইলে। এখানে হচ্ছে এটা হচ্ছে বালাজি মন্দির। খুব সুন্দর ভেতরটা দেখুন। সকাল সন্ধ্যে আরতি করা হয় বালাজি ঠাকুরের। এখানে পঞ্চমুণ্ডী আপনারা হনুমানজির দর্শন করতে পারবেন, মাতাজি আছেন, জয় মাতাদির দর্শন করতে পারবেন। কাছে থেকে দেখাই আপনাদের। এই মন্দির ট্রাস্টের ভেতরে কিন্তু জেন্টস লেডিস টয়লেট আপনারা পেয়ে যাবেন। এখানটায় ঠিক এখানে যে জলাশয়টি আছে মন্দিরের, তার অপোজিটেই হচ্ছে এই ওয়াশরুম আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ঠিক হনুমানজির মূর্তির বাঁদিকেই রয়েছে এই শিবজির মূর্তি। আর এই মূর্তির হাইটও প্রায় 60 ফুটের কাছাকাছি। বিশাল বড় এক শিব মূর্তি রয়েছে। এখন এখানে কাজ চলছে। এই জলাশয়ে পুরো জল ভর্তি থাকে। আপনারা এখানে কিন্তু একটি মা গঙ্গার মূর্তিও দেখতে পাবেন। এখানে যাওয়া যায়, কিন্তু এখন কাজ চলছে। আপনারা হয়তো কিছুদিন পরে আসলেই এই জায়গাটাও যেতে পারবেন। চারিদিকে বেশ নিলিবিলি এবং প্রচুর গাছপালা রয়েছে এই মন্দিরের। আর আপনারা এখানে একটু বসে সময়ও কাটাতে পারেন, বেশ ভালো লাগছে। পুরো চত্বরটাতে এরকম গাছ ভর্তি, অনেকটা বড় গ্রাউন্ড তো, গাছ থাকাতে বেশ আরামে কিছুক্ষণ বসে ভালো লাগবে আপনাদের মন্দিরে আসলে। একটা দিন কিন্তু ঘুরে যেতে পারেন আপনার পরিবারকে নিয়ে এই রাম মন্দির।
আজকে রাম মন্দিরের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা ব্লগে। আপনারা আমাকে সাপোর্ট করতে চাইলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন জায়গায় আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।